Ratn নেমেছে monerগড়ে, উঠছে 12 মাস, তোমার ঘরে বসত করে, চলছে সর্বনাশ রে বন্ধু, উঠছে 12 মাস বন্ধু, উঠছে 12 মাস। তুমি যখন চলে গেছিলে বলে আমি তখন ভালোবেসেছি বলে, তুমি যখন বাড়ি থেকে এলে আমি তোমায় নিতে গেছিলাম বলে, তখন তুমি চলে গেলে আমার কথা শুনে, তুমি যখন বলেছিলে আমি চলে গেলাম। ও রাত নেমেছে monerগড়ে, চলছে 12 মাস, তোমার ঘরে শোনায় বন্ধু, আধার 12 মাস রে বন্ধু, আধার 12 মাস। তুমি যখন ঘরে একা থাকছিলে তখন সেই ঘরে তুমি পা রাখছিলে, তখন তুমি সেখান থেকে চলে গেছিলে, সেই একা সময়গুলো কাটিয়েছিলে, তখন থেকে আমি হয়েছি ভালো, তোমার সাথে আমি বলেছিলাম প্রেমে, তখন তুমি চলে গিয়ে আমার সাথে সময় কাটিয়েছিলে, তখন তুমি নিয়ে সবাইকে ভেবেছিলে, তাই তো বলে তোমায় নিয়ে আছি, এখনো তোমায় সত্যিকারের ভালোবেসে ফেলেছি। ও রাত নেমেছি monerগড়ে, আধার 12 মাস, তোমার ঘরে বসত করে আমার সর্বনাশ রে বন্ধু, আমার সর্বনাশ। রাত নেমেছে monerগড়ে, আধার 12 মাস, তোমার ঘরে শূন্যয় বন্ধু, আমার সর্বনাশ রে বন্ধু, আমার সর্বনাশ। তুমি যখন বলে তুমি আমার কাছে এলে।